আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল রাজ্য তথা সারা দেশ। আরও এরকম আরজি করার মতন ঘটনা যাতে না হয়, সে বিষয়ে নিরাপত্তা খতিয়ে দেখতে তৎপর রাজ্য পুলিশ। বুধবার অন্ডাল থানার উখড়া ফাঁড়ির মহিলা ও পুরুষ কর্মীরা ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক মইনুল হককে সঙ্গে নিয়ে এলাকার বিভিন্ন স্কুল হাসপাতালের নিরাপত্তা খতিয়ে দেখতে পরিদর্শন করলেন এসিপি পিন্টু সাহা। এসিপি জানান, স্কুলের ছাত্রীদের নিরাপত্তার বিষয় ছাড়াও হাসপাতালেও কি নিরাপত্তা রয়েছে সমস্ত কিছুর পরিদর্শন করা হলো। স্কুলের ছাত্রীদের কোনো রকম বিপদে পড়লে 100 ডায়াল করার পরামর্শ দিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আমরা মাঝে মাঝে স্কুলের মধ্যে অনেক প্রোগ্রাম এর আগেও আমরা করেছি। স্কুলের ভেতরে আমরা মেয়েদেরকে বা ছেলেদেরকে আমরা সেন্সিটাইজ করার জন্য বিভিন্ন প্রোগ্রাম করেছি। তো এখন চারিদিকে যে উদ্ভূত পরিস্থিতি একটা হয়েছে, সেটাকে আমরা কমব্যাট করার জন্য আমরা বিভিন্ন স্কুলে, বিভিন্ন কর্মক্ষেত্রে যেখানে মহিলারা কাজ করেন, ছাত্র ছাত্রীরা পড়াশোনা করেন, আমরা সেখানে যাচ্ছি, তাদের সাথে ইন্টারাকশন করছি। যদি তাদের কোনো সমস্যা থাকে, সেগুলো আমরা ওদের কাছ থেকে ভালো করে হিয়ারিং করে নিচ্ছি। না, এটা আমাদের কন্টিনিউয়াস প্রসেস, এই আমরা স্টার্ট করেছি, এটা চলতে থাকবে। এটা আমরা বিভিন্ন সময়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্পটে আমরা এটা করব।
আচ্ছা, পুলিশের পেট্রোলিংকে আরও বাড়ানো হবে তাহলে?
পুলিশের পেট্রোলিং যা আমাদের তো সবসময় পুলিশের পেট্রোলিং চলে, এখন এই পেট্রোলিংগুলো আরও আগের থেকে আমরা আরও বেশি সেন্সিটাইজ করার চেষ্টা করছি।